আর মাত্র কয়েক ঘন্টা পরেই উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট ঘোষণা হবে। এই বছর পরীক্ষার্থী অনেক কম, তাহলে রেজাল্ট কীভাবে ঘোষণা হবে, কোথায় দেখবেন, কতটা অ্যাপসে পাবেন, কীভাবে দেখবেন, সমস্ত কিছু পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি ছোট্ট হলেও আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো তার আগে বলবো, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, কারণ আমরা প্রতিনিয়ত আপনার জন্য বিভিন্ন ধরনের আপডেট, সরকারি চাকরির আপডেট, অফিসিয়াল নোটিশ, পড়াশোনা থেকে শুরু করে কোচিং বিষয়ে সমস্ত কিছু বলবো। এবার তুমি কি চাইছো যে একটি পুলিশ, আর্মি, সিআরপিএফের, বিএসএফের কোচিং করতে বা চাকরি পেতে? তাহলে বলবো welcome to the IK study force academy. চলে আসুন আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদীয়া জেলার করিমপুর অবস্থিত। এই IK STUDY আবাসিক কোচিংয়ে থাকা, খাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রি। শুধুমাত্র ভর্তির সময় টাকা লাগবে। এর পরবর্তীকালে সামান্য 500 টাকা মান্থলি লাগবে। মান্থলি দেওয়ার পর খাওয়া দাওয়া, পড়াশোনা পুরোপুরি ফ্রি। আর সবথেকে বড় কথা, এইরকম একটি রুমে একজন, একটি রুমে দুজন বা চারজন থাকার সুব্যবস্থাপনা রয়েছে। অত্যাধুনিক আমাদের ডিজিটাল ক্লাসরুম এবং থাকা জায়গাগুলো খুব সুন্দর। অবশ্যই আপনার ভালো লাগবে। আপনার ছেলে মেয়েকে কলেজের পাশাপাশি আপনি কিন্তু চাকরির জন্য পড়াশোনা করিয়ে দেবেন। 20 বছর হতেই না হতে চাকরি গ্যারান্টি আকারে পেয়ে যাবে। তাই অবশ্যই চলে আসুন আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে। তো চলুন প্রথমত দেখায় যে এইচএস রেজাল্টে যে আপডেট আপনাদের সামনে রেখেছি সেগুলো আমরা দেখব। 7ই মে সকাল 12:30টায় বিদ্যাসাগর ভবন সল্টলেকে একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এইচএসের রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে। অনলাইনে তোমরা দেখতে পাবে, দুটোর পর থেকে অনলাইনে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এই বছর মোট 2089টি, অর্থাৎ 2089টি কেন্দ্রে মোট পরীক্ষার্থী কিন্তু কেন্দ্রতে ছিল এবং সিসিটিভির নজরে ছিল। এর মধ্যে 5 লক্ষ প্রায় 5.0 লাখ এত লক্ষ ছাত্র এবং ছাত্রী এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু দিয়েছে। তার মধ্যে প্রায় 2.77 লাখ হচ্ছে আমাদের ছাত্রীর সংখ্যা, যে আপনি এখানে একটু ভালো করে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। তো চলুন নেক্সট পর্যায়ে কী আছে। তো নেক্সট পর্যায়ে আমরা দেখে নেব রেজাল্ট প্রকাশের তারিখ 7ই মে বুধবার, অর্থাৎ কালকে দুটোর পর থেকে আপনি অনলাইনে দেখতে পাবেন। এবং মোট পরীক্ষার্থী 5,09,000, ছাত্রীর সংখ্যা 2,77,000 এবং কেন্দ্র ছিল যে 2089টি এবং কিউআর কোড ছিল। সুতরাং প্রশ্নে এবং মার্কশিট বিতরণ 8ই মে 2025 10টা থেকে ওই বিদ্যালয়ে। অর্থাৎ তুমি যে বিদ্যালয়ে পড়ছো সেই বিদ্যালয়ে 8 তারিখ থেকে 10টার পরে মার্কশিট পাবে এবং 7 তারিখ 2টোর পর থেকে অনলাইনে চেক করতে পারবে। এবার বলি, তুমি কি police, army, CRPF, BSF, CISF, ITBP এই ধরনের রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির জন্য চেষ্টা করছো বা চাকরি পেতে চাইছো, তাহলে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেটি নদিয়ার করিমপুর অবস্থিত। এখানে থাকা খাওয়া পড়াশোনার পাশাপাশি এক্স আর্মি ম্যান দ্বারা মাঠ করানো হচ্ছে এবং অন্যান্য এক্সপার্ট দ্বারা, স্পেশালিস্ট দ্বারা তোমাকে কিন্তু গাইড করা হবে। তাহলে একদিকে যেমন কলেজের পড়া হবে, অন্যদিকে যেমন চাকরি পড়া হয়ে যাবে একেবারে অল্প খরচে। পশ্চিমবঙ্গের একমাত্র সেন্টার যেখানে মাত্র 500 টাকা পার মান্থ প্রতি মাসে দিয়ে থাকা খাওয়া পড়াশোনা পাওয়া যায়। কেন পাওয়া যায়? কারণ আমাদের এই IK STUDY আবাসিক কোচিংটি নদীয়া জেলার ভারত সরকার তথা পশ্চিমবঙ্গ সরকার দ্বারা অনুমোদিত এবং একটি এনজিও দ্বারা পরিচালিত একটি সংস্থা, সেখানে তুমি আসতে পারো। তো চলো আমরা নেক্সট দেখব যে কীভাবে তোমাদের এই উচ্চ মাধ্যমিক রেজাল্ট চেক করবে। প্রথমত বলেছি 7 তারিখ, যে 7 তারিখ 2টো অর্থাৎ 2 PM, 2টোর পরে কিন্তু তোমরা চেক করতে পারবে অনলাইনে। আচ্ছা, আপনারা তিনটে লিঙ্ক তোমাদেরকে দিয়ে রেখেছি এখানে, এই তিনটে লিঙ্কের যে কোনো একটি লিঙ্কে কিন্তু কাজ করতে পারবে। যেমন দেখতে পাচ্ছ যে result.wp.gov.in, এই লিঙ্কে কিন্তু চেক করতে পারবে। result.digitallocker.gov.in। সবাই প্রথম যেটা আছে যে result.wb.gov.in, যে এই রেজাল্ট, এই যে result.wb.gov.in, এখানে এই জায়গাটায় তুমি যদি লিখে গুগলে সার্চ করো তাহলে কিন্তু পেয়ে যাবে। এবং সেখানে তুমি তোমার কি করবে, তুমি তোমার roll number, date of birth দিলে কিন্তু তোমরা কিন্তু প্রথমত পেয়ে যাবে যে একেবারে তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। ঠিক এইরকম একটা স্ক্রিন তোমাদের সামনে ভেসে উঠবে, দেখতে পাচ্ছ। ক্লিক here করলেই এখানে রোল নাম্বার দিয়ে দিলেই কিন্তু তোমার রেজাল্ট প্রকাশিত বা তুমি দেখতে পেয়ে যাবে। তোমরা অবশ্যই কালকে যদি ভিডিওটি দেখে থাকো রেজাল্ট বেরোনোর পর, তাহলে অবশ্যই বলবো ভিডিওটি নিচে তোমার রেজাল্ট কত হলো আমাকে জানিও এবং তুমি কি হতে চাও সেটা কমেন্ট করতে ভুলবে না। জয় হিন্দ দোস্ত, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও এবং তোমার বন্ধুর সঙ্গে আমাদের আবাসিক কোচিং সেন্টারে এই নম্বরে চলে এসো। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।